এখন রাত বাজে প্রায় বারোটা, আর এখন আমরা কি করতেছি দেখেন, এখানে নারকেল ভাঙা হয়েছে, আর এটা ডিপ ফ্রিজে ছিল। তো আমরা যারা শহরে থাকি, গ্রাম থেকে আনলে বহুদিন রাখার জন্য এটা ছাড়া কোনো ওয়ে নেই। তো ডিপ ফ্রিজে রাখছিলাম, তো পানিটা পুরো বরফ হয়ে গেছে, কোনো ব্যাপার না, ওটা নর্মাল করেই হচ্ছে কাজ চালাবো। তো এটা কেন ভাঙতেছি জানেন? আমার হাজব্যান্ডের রাতের বেলায় কিছু খেতে মন চায়, সে রাত হইলেই মানে দিনের বেলায় সময় পায় না, তো রাত হইলে তাই ক্ষুধা লাগে। তো বললো সে পিঠা খাবে। আমি তো ভালো পিঠা টিঠা বানাইতে পারি না, তো বললো সমস্যা নেই আমি পারি। সে পিঠা বানাইতে পারে, তো সে নিজের হাতেই দেখেন পিঠা বানাচ্ছে। আগে নারকেলের এই সেটা মেরে নিয়ে আসছে, আটাও মেখে নিয়ে আসছে, সব কিছু রেডি করে নিয়ে এখন বসে বসে বানাইতেছে। আমি কিন্তু একটা পিঠাও বানাইনি, মানে আমি হাতে দিইনি এক কথায়, কারণ আমি আসলেই অত সুন্দর মানে পারি না বলতে ভুল, কোনো রকম পারি কিন্তু ওরম ভালো হয় না, সুন্দর হয় না। আর একা একা তো পিঠা বানানো আসলে হয় না, কিন্তু সে কেন জানি পারে। যাই হোক, তার খেতে মন চাইছে, সে বানাচ্ছে, তার ওসিলায় আমাদেরও খাওয়া হবে। তো কার কার স্বামী এমন আছে যে রাতের বেলায় তার ক্ষুধা লাগে? তো এখন দেখা যায়, এখন তো একটু কম হয়েছে আমার বাচ্চা হওয়ার কারণে, আগে তো জানেন না রাত একটা নেই, দুইটা নেই, তিনটা নেই, তার খাবার বানাই দাও, মানে হুটহাট করে তার কিছু খেতে মন চাবে, ওই রাতে তাকে বানাই দিতে হবে, মানে এইভাবেই চলতো। যাই হোক, এখন অনেকটা কম হয়ে গেছে। তো এখন এর আগের দিনও কিন্তু পিঠা বানাইছে, পুলি এই তেলের পিঠা বানাইছিল, আবার আজকে পুলি পিঠা বানাচ্ছে। তো নিজ হাতে দেখেন কত সুন্দর করে, পুরুষ মানুষ তারপরেও কত সুন্দর করে পিঠা বানাচ্ছে, মানে পুরুষ মানুষ এমন কাজ পারে, সেটা আসলে এগুলো চোখে না দেখলে <laughs> বোঝা যায় না। মানে মহিলা মানুষের চেয়ে পুরুষ মানুষ কত সুন্দর করে বানাচ্ছে। যাই হোক, এক সেলাই খাওয়া হইলেই হবে, আর এত ভাবতেছি না। এখন আস্তে আস্তে সবগুলো দেখেন বানাই নিচ্ছে। তো কার কার হাজব্যান্ড এমন পারে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর রাতে কে কে এমন খাইতে চাই সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার মতো কে গাধা আছেন যে পিঠা বানাইতে পারে না, সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগবে যে না আমার মতো কেউ আছে বা আমার স্বামীর মতো কেউ আছে। তো অলরেডি দেখেন অনেকগুলো পিঠা বানাই ফেলছে, আর এখনও বানাচ্ছে। আমি বসে বসে পাশে বসে গল্প করতেছিলাম। এই যে দেখেন অনেকগুলো পিঠা বানাইছে। আমি এখন এগুলো আস্তে আস্তে ভাপে দিয়ে দেব। তা আমি আবার তার সাথে একটু মানে ইয়ার্কি মারছিলাম যে দেখো পোকা হেঁটে যাচ্ছে, <laughs> দেখতে পোকার মতো বানাই রাখছো, মানে এরকম পোকা আছে না যেভাবে পা দিয়ে হেঁটে যায়, তাই দেখাচ্ছিলাম। যাই হোক, বানানো শেষ করুক, তো প্রায় শেষ হয়ে গেছে বানানো। তো এই পুলি পিঠাটা কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে, ভাজাটাও ভালো লাগে, সেদ্ধটাও ভালো লাগে। তো সেদ্ধটা দেখা যায় একটু সহজে বানানো যায়, তেল ছাড়া খাওয়া যায়, এটা একটা সহজ উপায়। যাই হোক, এই যে পানি বসাই দিয়েছি, পানি গরম হয়ে গেছে, আমি অলরেডি পিঠা বসাই দিয়ে ঢাকনা দিয়ে এটা এখন সেদ্ধ করে নেব। তো সেদ্ধ পিঠা কে কে খান আর ভাজা কে কে মানে পুলি পিঠাটা কে কোনটা পছন্দ করেন? এই যে দেখেন নামাই নিয়ে আসছি, ধোয়া উঠতেছে। এখন আর কি মানে দেরি তো করা যাচ্ছে না, আগে আমি খেয়ে দেখি আর আমার মেয়ে আসলে ঘুমাইছিল, যার কারণে একটু ডিস্টার্ব কম করছে ও, মানে কম করছে বলতে ডিস্টার্ব করে নাই। আর যদি ঘুমায় না থাকতো বেশি ডিস্টার্ব করে। তো ঘুমাই গেছে আজকে, এই জন্য বানাতে আরও সুবিধা হয়েছে। তো আমি এখন খাচ্ছি, সেই ইয়াম্মি হয়েছে। মানে এই যে নারকেলের মধ্যে কি কি দিয়েছে জানেন? চাল ভাজা, তিল ভাজা, তারপরে ওই যে এলাচের ফল, এইসব দিয়েছে, তো সেই লাগতেছে। তো যাই হোক, স্বামীর হাতের পিঠা বলে কথা, সেই মজা। কে কে খেয়েছেন বা কে কে খেতে চান সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।